বীরভদ্র অত্যন্ত আশ্চর্যান্বিত হয়েছিলেন, ব্যাপারটা কি? দৃষ্ট্যা সঙ্গপনম যোগম পশুনাম সপতির্মখে যজমান পশোকস্য কায়াতেনাহরচ্ছির। দৃষ্ট্যা সঙ্গপনম যোগম পশুনাম সপতির্মখে যজমান পশোকস্য কায়াতেনা হরচ্ছির। তখন বীরভদ্র যজ্ঞস্থলে পশু বলি দেওয়ার যূপকাষ্ঠ দর্শন করে তার দ্বারা দক্ষের মস্তক ছেদন করেছিলেন। কাটতে পারেনি, যূপকাষ্ঠ দিয়ে মাথাটাকে শরীর থেকে আলাদা করে দিয়েছে। দৃষ্টিয়া সঙ্গপনম, সঙ্গপনম মানে পশু বলি দেওয়ার যে যূপকাষ্ঠ, যোগম মানে যন্ত্র, পশু নাম স পতির্মখে, যজ্ঞে যে পশু বলি যজ্ঞ দেওয়া হয় সে যূপকাষ্ঠ, যজমান পশু কস্য কায়াতেন অহরত শির, অহরত মানে শির ছেদন করেছিলেন, যেটা মন অস্ত্র শস্ত্রের দ্বারা হয়নি, যূপকাষ্ঠ দ্বারা হয়নি। এই প্রসঙ্গে যজ্ঞে পশু দেওয়ার কৌশলগত ব্যবস্থা তা মাংস আহারের সুবিধার জন্য নয়। পশু বলি বিশেষ উদ্দেশ্য ছিল বৈদিক মন্ত্রের প্রভাবে উৎসর্গীকৃত পশুকে নবজীবন দান করা হতো। পশু বলি দেওয়া হতো বৈদিক মন্ত্রের শক্তি পরীক্ষা করার জন্য। যজ্ঞ অনুষ্ঠান করা হতো মন্ত্রের পরীক্ষার জন্য। আধুনিক যুগেও শারীরবৃত্তীয় গবেষণাগারে পশুর শরীরের উপরে ওষুধ ইত্যাদি পরীক্ষা করা হয়। আগে তো মন্ত্র কতটা শুদ্ধ আছে তা জানার জন্য পশুর উপরে প্রয়োগ করে পশুকে নবশরীর দান করা হতো, মৃত পশুকে। প্রভুপাদ বলছেন, বর্তমান যুগেও বিভিন্ন গবেষণাগারে পশুর শরীরের উপরে ঔষধ প্রয়োগ করা, পরীক্ষা করা হয় যে এই ঔষধটা কার্যকরী কিনা। তেমনি ব্রাহ্মণেরা বৈদিক মন্ত্র সঠিকভাবে উচ্চারণ করছেন কিনা তা পরীক্ষা হতো যজ্ঞস্থলে। চরমে এইভাবে উৎসর্গীকৃত পশুর কোন রকম ক্ষতি হতো না। এখন তো পশু বলি দিয়ে খাচ্ছে মানুষ, কিন্তু আগে এই পদ্ধতি ছিল না। বৃদ্ধ পশুদের বলি দেওয়া হতো, কিন্তু পরিণামে তাদের জরাগ্রস্ত শরীর পরিবর্তে নতুন শরীর প্রাপ্ত হতো। সেটি ছিল বৈদিক মন্ত্রের পরীক্ষা। বীরভদ্র যূপকাষ্ঠে পশু বলি দেওয়ার পরিবর্তে সকলের বিস্ময় উন্মাদন করে দক্ষকে বলি দিয়েছিলেন। দক্ষের বলি হল। সাধুবাদস্তথা তেষাম কর্ম তত্ত্বস্য পশ্যতাম ভূত প্রেত পিশাচানাম অন্যেষাং তৎ বিপর্যয়। সাধুবাদস্তথা তেষাম কর্ম তত্ত্বস্য পশ্যতাম ভূত প্রেত পিশাচানাম অন্যেষাং তৎ বিপর্যয়। বীরভদ্রের সেই কার্য দর্শন করে শিবপক্ষীয় ভূত প্রেত পিশাচেরা সাধু সাধু বলে কোলাহল করে উঠল, কিন্তু যজ্ঞ অনুষ্ঠানকারী ব্রাহ্মণেরা দক্ষের মৃত্যুতে হাহাকার করতে লাগল। আমাদের বাংলায় একটা কথা আছে, কার বা পৌষ মাস, কার বা সর্বনাশ। তো শিবের এই যে বীরভদ্রের পক্ষের লোকেরা সাধুবাদস্তথা তেষাম কর্ম তত্তস্য পশ্যতাম, যে এইরকম, হ্যাঁ, এমনি অস্ত্র শস্ত্র দিয়ে কাটা গেল না, যূপকাষ্ঠ দিয়ে বলি করে দিলেন। এটা দেখে ওরা খুব খুশি হয়েছে, সাধু সাধু সাধু, বীরভদ্রের দলের লোকে। আর ভূত প্রেত পিশাচানাম অন্বেষাম, কারা কারা সাধু সাধু বলল? ভূত প্রেত পিশাচ, ঠিক হয়েছে, উচিত কাজ হয়েছে। কিন্তু অন্বেষাম তৎ বিপর্যয়, অন্যরা দক্ষের পক্ষের লোকেরা ব্রাহ্মণেরা তারা হাহাকার হাহাকার করে উঠল। লাস্ট শ্লোক, জুহা বৈতৎ শিরস্তস্মিন দক্ষিণাগ্নাবমর্ষিতঃ তদ্দেব যজনম দগ্ধা প্রাতিষ্ঠত গুহকালয়ম। জুহা বৈতৎ শিরস্তস্মিন দক্ষিণাগ্নাবমর্ষিতঃ তদ্দেব যজনম দগ্ধা প্রাতিষ্ঠত গুহ্যকালয়ম। বীরভদ্র তখন মহাক্রোধে দক্ষের মস্তকটি নিয়ে দক্ষিণ দিগস্থ যজ্ঞাগ্নিতে তা আহুতির মতো নিক্ষেপ করলেন। যজ্ঞাগ্নিতে ফেলেছে। এইভাবে শিবের অনুচরেরা দক্ষের সমস্ত আয়োজন তছনছ করে সমস্ত যজ্ঞস্থলে আগুন জ্বালিয়ে তাদের প্রভুর ধাম কৈলাসের উদ্দেশ্যে প্রস্থান করেছিলেন। কি অবস্থা! যজ্ঞ নাশ হলো, লোকজনকেও মার পিট, কার দাড়ি ছিঁড়ে দেওয়া হয়েছে, কার চোখ খুলে নেওয়া হয়েছে, কার দাঁত সব ভেঙে দেওয়া হয়েছে। এই হচ্ছে কর্মকাণ্ডীয় যজ্ঞের পন্থা। সেই জন্য এগুলো সর্বমঙ্গলময়ী কল্যাণ পন্থা নয়। কল্যাণ পন্থা হচ্ছে ভগবত সেবা। ভগবানের সেবায় কিঞ্চিত মাত্র হলেও তার মঙ্গল। নেহা বিক্রমণা সহস্তি প্রত্যব্যয় বিদ্যতে। অল্প পরিমাণ কেউ যদি ভগবত সেবা করে, তা যদি অসম্পূর্ণ থেকে যায় তাও মঙ্গল। পরন্তু ভগবত ব্যতি রেখে আমরা যত কার্য করি না কেন, যজ্ঞ, দান, তপস্যা, হয়তো কিছু পুণ্যকর্ম হতে পারে, কিন্তু রিস্ক সেখানে অনেকটা দায়িত্বের বা অনেকটা কঠিন সম্মুখীন হতে পারে। তাই চৈতন্য মহাপ্রভু বললেন, কলিযুগে এই ধরনের যজ্ঞ তপস্যা দান করা সম্ভব নয়। বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ ভজন, কৃষ্ণ পূজন, কৃষ্ণ শিক্ষা, গীতা ভাগবত অনুশীলন, তিনটা কাজের দ্বারা আমাদের জীবনে অবশ্যই মঙ্গলময় প্রভাব পড়বে। তো এই অধ্যায় শেষ হলো। তার পরবর্তী এই ঝগড়াঝাঁটি করে মারপিট তছনছ করে কৈলাসে ফিরে গেলেন। এর পরের অধ্যায়ে আলোচনা হবে। তারপরে যজ্ঞ তো সমাপ্ত হবে, ভগবান বিষ্ণু এসে সমাধান দেবেন। শেষমেশ সমাধান তো ভগবান বিষ্ণুই, না শিব সমাধান করবে, না ব্রহ্মা করবে, না অন্যান্য না করবে।
তো আজকে একটা ভালো দিন আমরা অতিবাহিত করলাম। চৈত্র কৃষ্ণ পক্ষিয়া পাপ মোচনী একাদশী, একটু পড়ে শোনায় একাদশী মাহাত্ম্য বই থেকে। ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে এই পাপ মোচনী নাম্নী একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আপনি আমলকি একাদশীর মাহাত্ম্য শ্রবণ করাইলেন, এখন চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর কথা বর্ণনা করুন। এই একাদশীর নাম কি, এই ব্রতের বিধি ও ফল বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজেন্দ্র, এই একাদশীর নাম পাপ মোচনী। এখনে ইহার মাহাত্ম্য বর্ণনা করছি, শ্রবণ করুন। রাজা মান্ধাতার প্রশ্নে লোমশ ঋষি এই একাদশীর মাহাত্ম্য শোনাইয়াছিলেন। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম পাপ মোচনী একাদশী। এই একাদশী পাপ হরণ করে, পিশাচত্ব নাশ করে, অষ্টসিদ্ধি প্রভৃতি নানা শুভ ফল প্রদান করে। লোমশ ঋষি বললেন, প্রাচীনকালে ধনপতি কুবের মহোদয়ের চৈত্ররথ নামক এক পরম পুষ্পোদ্যান ছিল, তথায় চিরবসন্ত বিরাজ করত। গন্ধর্ব কন্যাগণ কিন্নরগণের সহিত তথায় সর্বদাই বিহার করত। ইন্দ্রাদি দেবগণও তথায় এসে ক্রীড়া করতেন। এই বনে মেধাবী নামক এক পরম শিবভক্ত মুনি তপস্যা করছিলেন। অপ্সরাগণ সেই মুনিকে নানাভাবে সম্মোহিত করিবার চেষ্টা করেন। তন্মধ্যে মঞ্জু ঘোষ নাম্নী এক প্রসিদ্ধ অপ্সরা মুনির মন হরণ করার একটি কৌশল অবলম্বন করল। মুনির ভয়ে প্রথমেই তার নিকটস্থ না হয়ে তার আশ্রম হইতে কিছু দূরে একটি কুটির নির্মাণ করে তথায় মধুর স্বরে বীণা বাজাতে লাগলেন এবং গান করলেন। সুগন্ধি পুষ্প চয়ন লিপ্তা গায়িকা মঞ্জু ঘোষকে দেখিয়ে শিবশত্রু কামদেব ও তদ্বারা শিব ভক্ত মুনিকে জয় করবার ইচ্ছা পোষণ করলেন। কেননা শিবজি মদন ভস্ম করেছিলেন, তাই তার এই শত্রুতা স্মরণ করিয়া প্রতিশোধ লওয়ার জন্য কামদেব শিব ভক্ত মুনির শরীরে প্রবেশ করলেন। তখন চ্যবন ঋষি আশ্রম নিবাসী শ্বেত যজ্ঞোপবীত পরিহিত সেই মেধাবী মুনিকে সাক্ষাৎ কামদেব রূপে পতিত হয়েছিল। কামাসক্তা মঞ্জু ঘোষা ধীরে ধীরে মুনির নিকটবর্তী হলেন। মুনিও কাম পরবশ হয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হলেন। সাধন ভজন সমস্ত বিসর্জন দিয়ে সেই রমণীর রসৎসঙ্গ উন্মাদে দিবারাত্র জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেললেন। এইভাবে মুনি কাম ক্রীড়ায় মুনির বহু দিবস অতিবাহিত হল। অতঃপর মুনিকে আচারভ্রষ্ট দেখে মঞ্জু ঘোষা দেবলোক যাত্রার বিচার করলেন। রমণরত মুনিকে বলল, হে মুনিবর, এক্ষণে আমার নিজ গৃহে প্রত্যাবর্তন করিবার আজ্ঞা প্রদান করুন। তখন মুনিবর মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার নিকট আসিয়াছ, প্রাতকাল পর্যন্ত আমার নিকট থেকে যাও। মুনির এই বাক্য শ্রবণে অপ্সরা ভয়ে ভীত হয়ে আরো কয়েক বর্ষ তাহার সহিত বাস করল। এইরূপে সেই অপ্সরা 57 বর্ষ 9 মাস 3 দিন পর্যন্ত মুনির সহিত বাস করলেও এতাবৎ কাল মুনির নিকট অর্ধরাত্রি তুল্য অতিক্রান্ত হইল। অপ্সরা মুনির নিকট পুনরায় নিজ গৃহে গমনের অনুমতি প্রার্থনা করলেন। তাহাতে মুনি বলেন, হে সুন্দরী, আমার কথা শুনো, এখন তো সবে প্রাতকাল হয়েছে, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা করছি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো। তখন সেই অপ্সরা ঈষৎ হাস্য এবং বিস্ময়ের সহিত বলল, হে মুনিবর, আপনার সন্ধ্যা সমাপ্ত হইতে আর কত সময় লাগবে? ইহা কি এখন সমাপ্ত হয় নাই? আমার সহিত বিহারে আপনার বহু বর্ষ অতীত হইয়াছে। আপনি কৃপাপূর্বক প্রকৃত সময়ের বিচার করুন। অপ্সরার সেই বাক্য শ্রবণে মুনি চমকিত হয়ে সময় বিচার করে দেখলেন, ওহো হে সুন্দরী, তোমার সহিত আমার সুদীর্ঘ 57 বর্ষ বৃথা অতিবাহিত হয়ে গেছে। হায়, তুমি আমার সর্বনাশ করেছ, সকল তপস্যা নষ্ট করেছ। মুনির চক্ষুদয় অশ্রুপ্লাবিত হইল, ক্রোধে সর্বাঙ্গ কম্পিত হল, সকল ইন্দ্রিয় অত্যন্ত ব্যাকুল হয়ে উঠল। মেধাবী মুনি অপ্সরাকে অভিশাপ প্রদান করলেন, তুমি আমার সহিত যেরূপ পিশাচোচিত ব্যবহার করেছ, তাহাতে তুমি অচিরাত পিশাচিনী হইয়া যাও। ওরে পাপিনী, দুরাচারিণী, কুলটে, পাতক প্রিয়ে, তোমাকে শত শত ধিক্কার জানাই। তখন অপ্সরা নম্রতার সহিত বলল, হে বিপ্রেন্দ্র, কৃপা করে এই গুরুতর শাপ বাক্য প্রশমিত করুন। আপনার সহিত আমার বহু বর্ষ কাটিয়াছে। হে স্বামী, এই তো আমার ক্ষমা, আপনার ক্ষমার্হ। আপনি আমার প্রতি কৃপা করুন। মুনি প্রত্যুত্তরে বলেন, হে ভদ্রে, আমি কি করব? তুমি আমার বিরাট তপস্যা সম্পদ নষ্ট করেছ, তথাপি আমি তোমাকে শাপ মোচনের বিধি বলিয়া দিতেছি। দেখো, চৈত্র কৃষ্ণপক্ষী একাদশী সকল পাপ ক্ষয়কারিণী পাপ মোচনী নামে খ্যাতা। এই প্রকার শ্রদ্ধার সহিত পালন করার ফলে তোমার সকল পিশাচত্ব বিনষ্ট হবে। এই বলে মেধাবী মুনি তার পিতা চ্যবন মুনির আশ্রমে চলিয়া গেলেন। পুত্রকে তপস্যাচ্যুত দেখে চ্যবন ঋষি অত্যন্ত দুঃখের সহিত বললেন, হায় হায় হায়, হে পুত্র, তুমি কি সর্বনাশ করলে? সামান্য একটি রমণীর মোহে পড়িয়া তোমার সমস্ত জীবনব্যাপী তপস্যাকে নষ্ট করিয়া কখনো কোনো মতে উচিত হয়নি। মেধাবী বলেন, হে পিত, আমি দৈব দুর্বিপাক বশত অপ্সরা সংসর্গ হেতু যে মহাপাপ লিপ্ত হয়েছি, সেই পাপের প্রায়শ্চিত্ত সম্বন্ধে আপনি কৃপাপূর্বক আমাকে কিছু উপদেশ করুন। অনুতপ্ত পুত্রের কাতরোক্তি শ্রবণে কৃপাপরবশ হয়ে চ্যবন ঋষি বললেন, হে পুত্র, চৈত্রপক্ষিয়া পাপ মোচনী একাদশী ব্রত পালন করলে সকল পাপ রাশি নিঃশেষ ক্ষয় হইয়া যায়। তুমি তাহাই করো। করুণাময় পিতার এই বাক্য শ্রবণে মুনিবর সেই একাদশী ব্রত পালনে বিশেষ তৎপর হলেন। সেই ব্রত প্রভাবে মুনির সকল পাপ নষ্ট হয়ে গেল, তিনি পরম পুণ্যাত্মা হলেন। ওদিকে মঞ্জু ঘোষাও ওই পরমোত্তমা পাপ মোচনী একাদশী ব্রত পালন করে পিশাচত্ব হইতে মুক্তি পাইল, দিব্যরূপ ধারণ করে স্বর্গে চলে গেল। রমল ঋষি রাজাকে উপরোক্ত কাহিনী আখ্যায়িটি বর্ণন করে উপদেশ করলেন, মহারাজ, এই পাপ মোচনী একাদশী ব্রত পালনে আনুষ্ঠানিকভাবে এই সকল পাপ বিনষ্ট হয়। হে রাজন, এই ব্রত মাহাত্ম্য শ্রবণ বা পঠন দ্বারা সহস্র গোদান তুল্য সুফল প্রাপ্ত হওয়া যায়। সহস্র গোদান, আপনারা শ্রবণ করলেন, আমি পাঠ করলাম, পঠন বা শ্রবণ।
এই ব্রতে ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা, মদিরা পান, গুর্বজ্ঞ গমনজনিত সর্ববিধ পাপ সমূলে বিনষ্ট হয়। তাৎপর্য এই যে এই বিষ্ণুব্রত সকল পাপ বিনাশক, বহু পুণ্যপ্রদ বলিয়া ইহা সকলেরই উত্তম রূপে পালন করা একান্ত কর্তব্য। আমার গুরুদেব সবসময় এই একাদশী ব্রত পালনের খুব উৎসাহ প্রদান করে থাকেন। তিনি।